হাফেজ কোরআনের লাশ পাওয়া গিয়েছে। আঠারো বছর আগে তিনি মারা গিয়েছেন। রাস্তার কিনারে তার কবর দেওয়া হয়েছে। আঠারো বছর পর রোড সম্প্রসারণ করতে গিয়ে যখন তার কবরটাকে খনন করা হয়েছে, কবরের ভিতরকার লাশের একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, এই কোরআন যার জীবনে থাকবে আল্লাহ তাকেই সুখে রাখবে। যার ঘরে থাকবে কিছু থাক আর না থাক, ওই ঘরেই শান্তি থাকবে। যেই জমিনে কোরআনের তেলাওয়াত হবে, আসমান থেকে সেই জমিনে রহমত আর বরকত নাজিল হবে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আজকে ঝড় হলো কেন, বৃষ্টি হলো কেন? এর পিছনেও কারণ আছে। আমি দক্ষিণ অঞ্চলে ভোলাই আগামী বাইশ তারিখে যাব। এর পূর্বে আর একবার গিয়েছিলাম। যাওয়ার সময় বড় বড় লঞ্চে চড়ে যেতে হয়, বিশাল বড় বড় লঞ্চ, এক একটা লঞ্চ পাঁচতলা, সাততলা, দশতলা পর্যন্ত। লঞ্চের ভিতরে ক্যাবিন আছে, ঘুমায়া পর্যন্ত যাওয়া যায়। নিচের তলার পরিবেশটা একটু নরমাল, ভাড়া একটু কম। উপরতলা আরো একটু ভালো, ভাড়া একশো টাকা বেশি, তার উপরে আরো ভালো, ভাড়া আর একশো টাকা বেশি। যত উপরে যাবেন উন্নত পরিবেশ, ভাড়া বেশি এবং ফ্যাসিলিটি বেশি। নিচের তলায় এক আল্লাহর বান্দা পাঁচশো টাকাতে টিকিট কাটছে, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই, পানির তৃষ্ণা লাগছে। দ্বিতীয় তলায় পানি খাওয়ার জন্য নিতে আসছে। দ্বিতীয় তলার লোকজন ওকে দেখে টিটকারি করতেছে আর বলতেছে, টাকা বাঁচানোর জন্য নিচতলায় টিকিট কেটেছো আর উপর তলায় পানি খেতে আসতেছো কেন? ওকে লাগছে শরম, মনটা হইছে খারাপ। এবার যেই সিটের মধ্যে বসা, ওর কাছে ছিল একটা শাবল। কথা কি বোঝা যাচ্ছে? শাবল চেনেন না? লোহার শাবল। নিজের সিট বরাবর ছিদ্র করতে শুরু করে দিয়েছে। পাঁচতলা জাহাজ, নিচতলা তো পানির ভিতরেই, উপরতলায় পানি নিতে গেলে সবাই টিটকারি মারে, মানুষের নাকি কষ্ট হয়, মানুষের নাকি সমস্যা হয়। এই জন্য নিজের জায়গায় নিজের সিট বরাবর নিজের শাবল দিয়া ও যখন গুতাইতে শুরু করে দিয়েছে, ছিদ্র করতে শুরু করে দিয়েছে, গোটা জাহাজের লোকজন যেন চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। উনি বলেন, আমার টাকা দিয়া আমি টিকিট কাটছি, আমার সিট বরাবর আমার শাবল দিয়ে আমি ছিদ্র করতেছি, আমার পানি আমি খাবো, তোমার বাপের কি? কথা কি বোঝা যাচ্ছে? জাহাজ যদি ছিদ্র করে দেয়, সমস্যা কি ওনার একাই? একটু দয়া করে বুঝে থাকলে আমাকে হেল্প করেন। সমস্যা কি ওনার একার? তাহলে আপনার বউ পাতলা কাপড় পরলে সমস্যা আমারও, কারণ আযাব যদি আসে আপনার জন্য একা আসবে না, আমার জন্য আসবে। গতকালকে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে যে পাপ হয়েছে, এই পাপেরই এক অভিশাপ আল্লাহ গতকালকে রাত সাড়ে আটটার পর হালকা করে ভূমিকম্প দিয়েছে। আজকে আবার ঝড় বৃষ্টি দিয়ে আপনাকে আমাকে মেসেজ দিচ্ছে, অতিরিক্ত বাড়াবাড়ি করিও না, আমার সামান্য একটা বাতাসের কাছেই টিকতে পারবা না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা ছোট্ট করে ভূমিকম্প দিতে পারে, বড় করে পারে না?
কথা বলেন পারে কি না?
বলেন পারে কিনা?
কিন্তু দেয় না কেন?
কিন্তু দেয় না কেন?
দেয় না একটাই মাত্র কারণ, আমার নবী তায়েফের ময়দানে রক্তাক্ত অবস্থায় দোয়া করে গেছেন, ও আমার রব, অন্যান্য কওম অন্যায় করেছে, তুমি তাদেরকে সাথে সাথে শেষ করে দিয়েছো, আমার কওমকে তুমি সাথে সাথে ধরিও না।
একটাই মাত্র কারণ, ময়দানে শেষ করে আমার সাথে সাথে ধরিও না।
আয় আল্লাহ তাআলা, আমি তায়েফবাসীর জন্য দোয়া করি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য তোমার কাছে প্রার্থনা করি, আমার উম্মত যদি অন্যায় করে সাথে সাথে ধরিও না, যাতে করে তারা তওবা করে ফিরে আসতে পারে, ঠিক কিনা?
পর্যন্ত তোমার কাছে প্রার্থনা করি, অন্যায় করে তারা তওবা
এই ঝড় বৃষ্টি মেসেজ দেয় তওবা করে ফিরে আসো, ভূমিকম্প মেসেজ দেয়। আল্লাহ তাআলা ছয় মাত্রার ভূমিকম্প দিতে পারে, ছয় হাজার মাত্রার ভূমিকম্প দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু আল্লাহ মেসেজ দেয়, সিগন্যাল দেয়, মিস কল দেয়, সাবধান হও, ফিরে আসো, আমি আল্লাহর কাছে এক সেকেন্ডও কোনো কিছু দিয়ে টিকতে পারবা না। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, রবের কাছে ফিরে আসার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আমার প্রিয় মায়েরা, আমার দরদের মায়েরা, আমার কলিজার টুকরা মমতাময়ী মায়েরা, হায় হায় মায়েদেরকে নিয়ে কি বলবো রে ভাই।
প্রিয় মায়েরা, কি বলবো রে ভাই, মুখে আচরণ।
মায়েরাও দুমুখী আচরণ। স্ত্রীর কাছে যাবেন তো স্ত্রী বলবে যে আমার স্বামী ভালো নয়, মার কথা মতন চলে।
স্ত্রীর কাছে যাবেন, মার কথা মতন চলে।
মার কাছে যাবেন তো মা বলবে যে আমার ছেলে ভালো নয়, বউয়ের কথা মতন চলে।
মার কাছে যাবেন, মা ছেলে ভালো নয়, বউয়ের কথা মতন চলে।
এরকম দুইমুখী টানাটানির মধ্যে আমরা আছি না নাই?
আমরা আছি না নাই?
বউ বলে মার কথার মতন চলে, মা বলে বউয়ের কথার মতন চলে।
বউয়ের কথা মতন।
দুই মুখী আচরণ, দুই মুখী টানাটানি চলতেছে।
দুই মুখী আচরণ, দুই মুখী টানাটানি চলছে।
বউ যদি বাবার বাড়িতে যায় খালি তাবিজ খোঁজে, তাবিজ খোঁজে কেমনে স্বামীকে কবজা করা যায়।
বাবার বাড়িতে যায়, তাবিজ খোঁজে, তাবিজ কবজা করে।
মাও মাঝে মাঝে মানুষের বাড়িতে যায়, কান্নাকাটি করে আর বলে আমার ছেলেটাকে বশ করে ফেলেছে, আমার ছেলেটাকে করণী করে ফেলে দিয়েছে, দেখো তো কোনো তাবিজ তুবিজ দিয়ে কি আমার ছেলেটাকে জুত করা যায় কিনা, ঠিক করা যায় কিনা।
মাও মাঝে মাঝে মানুষের বাড়িতে যায়, কান্নাকাটি করে আর বলে ছেলেটাকে বশ করে ফেলেছে, ছেলেটাকে করণী করে ফেলে দিয়েছে, তাবিজ দিয়ে কি আমার ছেলেটাকে করা যায়?
ভাইজান, আমার মুখের কথা না, বাংলাদেশের ওলামায়ে কেরাম বলছে এদেশের শতকরা একশো মানুষের ভিতরে পঁচিশ থেকে তিরিশটা মানুষের ভিতরে বাদু জাদু টোনা বান, এই মা আর বউয়ের টানাটানির কারণে অনেক যুবক কবরে চলে যাচ্ছে।
আমার মুখের কথা বলছে এদেশের মানুষের ভিতরে পঁচিশ থেকে তিরিশটা টানাটানির কারণে
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
প্রাণপ্রিয় মায়েরা আমার, বোনেরা যখন বাবার বাড়িতে যায়, ভাইকে বোঝায়, ভাবিকে বোঝায়, ওর বাপ মার যেন খেদমতের কোনো কষ্ট না হয়, ঔষধের যেন কোনো কষ্ট না হয়, খাবারের যেন কোনো কষ্ট না হয়, সকাল থেকে দুপুর পর্যন্ত বোঝায়।
বাড়িতে যায়, ভাবিকে বুঝায়,
বৈকাল বেলা বাবার বাড়ির থেকে স্বামীর বাড়িতে আসার পর স্বামীর বাপ মাকে ভাত দেওয়ার কোনো চিন্তা মাথায়, ওয়াজ বোঝেন নাই?
বোঝেন নাই?
একই মানুষ দুই বেলা দুই রকম।
একই মানুষ দুই বেলা দুই বাপের বাড়িতে
আগা বেলা বাপের বাড়িতে ওর মা বাপ যেন ভাত পায়, আর বৈকাল বেলা স্বামীর বাড়িতে স্বামীর বাপ মাকে ভাত দেওয়ার কোনো চিন্তা।
স্বামীর বাড়িতে স্বামীর বাপ চিন্তা,
এটা হলো দ্বিমুখী আচরণ, মুনাফিকি আচরণ।
মুনাফিকি আচরণ,
আপনার নামাজ, কালাম, এবাদত, বন্দগি সব বিফলে চলে যাবে।
বিফলে চলে
জাহান্নামে যাবে কাফেরেরা, ওদেরও শাস্তি কম হবে।
যাবে কাফেরেরা, শাস্তি কম হবে।
আর জাহান্নামে যাবে মুনাফিকেরাও, তাদের শাস্তি বেশি হবে।
মুনাফিকেরাও শাস্তি বেশি হবে, নিচু তবকায় থাকে।
এরা জাহান্নামের নিচু তবকায় থাকবে। উপরতলার জাহান্নামী রক্ত পুজ গলে নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, সপ্তম তলার নিচের জাহান্নামে থাকবে এই মুনাফিকেরা, যারা মুখে এক মতন ভিতরে আর এক মতন, মুখে মুখে ইসলাম মানে ভিতরে মানে না।
জাহান্নামে রক্ত গলে নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, তার নিচতলায়, সপ্তম তলার নিচের জাহান্নামে মুনাফিকেরা, যারা মুখে এক মতন ভিতরে আর এক মুখে মুখে ইসলাম মানে ভিতরে মানে না, ম্যাক্সিমাম বোনদের ভিতরে নিজের বাপ মা যেন ভাত পায়, স্বামীর বাপ রাজি।
কথা বলুন ঠিক কিনা? ম্যাক্সিমাম বন্দের ভিতরে নিজের বাপমা যেন ভাত পায়, কিন্তু স্বামীর বাপমাকে ভাত দিতে তারা রাজি। সকালবেলা স্বামীর বাবার বাড়ির থেকে তিনজন মেহমান এসেছে, ভাবির মুখ ফুলে গিয়েছে, হাত বাড়ি হয়ে গিয়েছে, ফ্রিজের দরজা খুলতে চায় না, এত বিরক্ত ভালো লাগে না।
সকালবেলা স্বামীর বাবার বাড়িতে মেহমান এসেছে, ভাবি মুখ খুলে গিয়েছে, হাত বাড়ি হয়ে গিয়েছে, খুলতে চায় না, ভালো লাগে না।
কোনো মতন বিরক্তির সাথে মেহমানকে বিদায় করে দিয়েছে।
মেহমানকে বিদায় করে দিয়েছে।
বৈকালবেলা ওনার বাবার বাড়ি থেকে দশ জন মেহমান আসছে।
দশ জন মেহমান আসছে।
কয়জন?
কয়জন বোঝা যাচ্ছে?
কথা কি বোঝা যাচ্ছে? আগাবেলে কয়জন?
কয়জন?
তিনজন। স্বামীর বাবার বাড়ি থেকে কত বিরক্তি, বৈকালবেলা ওনার বাবার বাড়ি থেকে আসছে আসছে দশজন।
স্বামীর বাবার বাড়ি থেকে কত ওনার বাবার বাড়ি থেকে আসছে দশজন।
এখন কি বিরক্তি না শান্তি?
কিনা শান্তি,
এখন মহা ঈদ আনন্দ উৎসব হয়ে গিয়েছে।
আনন্দ উৎসব হয়ে গেছে।
যারা যারা কথা বলছেন না এরা হলো বউয়ের ভারোয়া।
যারা যারা কথা বলছে না এরা হলো বইয়ের ভারোয়া,
বউ যদি কোবান দেয় তার জন্য কথা কই না।
তার জন্য কথা বলবে।
নব্বই পার্সেন্ট বন্ধের ভিতরে এই রোগ, দশ পার্সেন্ট মা বোন ভালো আছে, কারণ এরা ভালো আছে বলেই দুনিয়া টিকে আছে।
মা বোন ভালো আছে, ভালো আছে বলেই দুনিয়া টিকে আছে।
কিন্তু নব্বই পার্সেন্ট স্বামীর বাপ মায়ের লোকজনকে এক নজরে দেখে, নিজের বাপ বাড়ির বাপ মার বাড়ির লোকজনকে আর এক নজরে দেখে।
নব্বই পার্সেন্ট স্বামীর বাপ বাড়ির লোকজনকে আর এক নজরে
এরকম মুনাফেক চরিত্রে, দুমুখী চরিত্রে মা বোন আমার সমাজে আছে না নাই?
আছে না নাই?
এদের কারণেই সংসারে অশান্তি।
এদের কারণেই সংসারে অশান্তি।
শুধু আমার ভাবিদের দোষ?
ভাবিদের দোষ, মায়েদের দিকে তাকায় দেখুন, তাহাজ্জুদ করে বলছেন, আল্লাহ হাজার বছর হায়াত দাও, আগেই জান্নাতের তুমি সার্টিফিকেট দান করে দাও।
মায়েদের দিকে তাকায় দেখুন, এক মা তাহাজ্জুদ করে দোয়া করছেন, আল্লাহ আমার জামাইকে হাজার বছর হায়াত দাও, জামাইকে আগেই জান্নাতের তুমি সার্টিফিকেট দান করে দাও। পিছন দিক থেকে এক ভাতিজা স্মরণ করিয়ে দিচ্ছে, খালাম্মা যেই কান্দা কানতেছেন মনে হয় দোয়া আল্লাহ কবুল করে নিবে, আপনার ছেলের দোয়াটাও একটু করেন।
পিছন দিক থেকে এক ভাতিজা দিচ্ছে, খালাম্মা যেই কান্দা কান্দতেছে মনে হয় দোয়া আল্লাহ কবুল করে নিবে, দোয়াটাও একটু করেন, ছেলের দোয়া করেন।
উনি ছেলের দোয়া করেন। বলে খালাম্মা একটু ছেলের জন্য দোয়া করেন।
দোয়া করেন,
খালা রাগ হয়ে কয়, আল্লাহ ওকে জাহান্নাম দেখ।
জাহান্নাম দেখ।
ছেলেটা চমকে উঠল।
চমকে উঠল।
মোনাজাত যখন শেষ হলো, খালাম্মার পা জড়িয়ে ধরে, খালা তোমার কাছে শুনতেই হবে, আপনার মেয়ের জামাই মানে আমাদের দুলাভাই এমন কোন নেকামল করেছে যার কারণে আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাতের কন্ট্রাক্টারি নিয়ে হাজার বছরের জন্য দোয়া করছেন।
শেষ হলো, খালা হবে, যার কারণে দোয়া করছেন, হবে ভাই, যেই কারণে দোয়া করতেছেন।
শুনতেই হবে কি আমল করে দুলাভাই, যেই কারণে আপনি তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছেন। আর এটাও জানতে হবে আপনার ছেলে কি অকাম করেছে, কি অন্যায় করেছে, কি খারাপ কাজ করেছে, যার কারণে আপনার ছেলের জন্য জাহান্নামের বদদোয়া করতেছেন।
জানতে হবে করেছে, খারাপ কাজ করেছে, যার কারণে আপনার ছেলের জন্য
শোনার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আপনারা কি শুনতে চান?
কি শুনতে চান?
কারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখেন।
কারা কারা শুনতে চান?
লিল্লাহে তাকবীর। এগুলো হলো বাস্তবমুখী কথা।
এগুলো হলো বাস্তবমুখী কথা।
দুইজনের জন্য দুই রকম দোয়া করতেছে।
দুই রকম দোয়া করতেছে,
খালাম্মা বলবে না, ছেলেটা নাসর বান্দা ছাড়বে না।
সর বান্দা ছাড়বে না।
এক পর্যায়ে বলে ফেলে দিয়েছে, আমার জামাই সোনার জামাই, আমার জামাই সবচেয়ে দুনিয়ার ভালো জামাই, আমার জামাই আমার মেয়ের কথা ছাড়া এক চুল পরিমাণ নড়াচড়াটাও করে না।
আমার জামাই, আমার জামাই দুনিয়ার ভালো জামাই, জামাই আমার মেয়ের কথা ছাড়া
এই জন্য দোয়া করছে হাজার বছর যেন হায়াত পায়, মরার আগেই যেন জান্নাতের সার্টিফিকেট বরাদ্দ হয়ে যায়।
বরাদ্দ হয়ে যায়।
এবার ছেলেটা পা শক্ত করে জড়িয়ে ধরে বলছে, খালা বুঝলাম আপনার মেয়ের কথা মতন চলে, এই জন্য আপনি এত দোয়া করলেন, এখন ছেলে কি বদামল করতো সেটা তো বলা লাগবে।
শক্ত করে জড়িয়ে ধরে বলছে, বুঝলাম আপনার মেয়ের কথা মতন চলে, দোয়া করলেন, ছেলে কি বদামল করতো সেটা তো বলা লাগবে।
শুনবেন কি?
শুনবেন কি?
ছেলের বেলায় আর বলতে চায় না।
বলতে চায় না।
এক পর্যায়ে পা যখন আরো শক্ত করে জড়িয়ে ধরেছে, বলায় লাগবে।
আরো শক্ত বলায় লাগবে।
আল্লাহর বান্দি নিরুপায় হয়ে বলে, ও তো বইয়ের ভারোয়া, বইয়ের কথা মতন চলে।
কথা মতন চলে,
ওয়াজ বুঝতে পারেননি?
বুঝতে পারেননি?
ছেলের অপরাধ বউয়ের কথা মতন চলে, আর জামাইয়ের নেক গুণ মেয়ের কথা মতন চলে।
ছেলের অপরাধ বউয়ের কথা মতন চলে, আর জামাইয়ের নেক গুণ মেয়ের কথা মতন চলে, কার কথা মতন চলে?
দুইজনায় কার কথা মতন চলে? দুইজনের বউয়ের কথার মতনই চলে।
কথার মতনই চলে।
কিন্তু একটা মেয়ে, এই জন্য তার হাজার বছর হায়াত, আর আর একটা বেটার বউ তার কথা মতন চলে, এই জন্য এটা জাহান্নামের কন্ট্রাক্টারি।
একটা মেয়ে হাজার বছর হায়াত, বেটার বউ জাহান্নামের এগুলো হলো মুনাফিকের উচ্চ মাত্রার মুনাফিক।
এগুলো হলো মুনাফেকের উচ্চ মাত্রার মুনাফেক, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এটা ইন্টারন্যাশনাল মানের চিটার, বেয়াদব, বেহায়া, বেশরম মা। নিজের মেয়ের কথা মতন চলে, তার জন্য নেক দোয়া চায়। আর বেটার আর বউয়ের যত শান্তি দেখতে পায়, যখন শান্তি দেখতে পায় তখন ভিতরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। আছে না নাই?
আছে না নাই?
সম্মানিত প্রিয় মায়েরা আমার, এজন্য ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে। ওই মায়েদের ভিতরে যদি কোরআন থাকতো, তাহলে এই মায়েরা এক মা দুই রকম বদন দুই রকম নজর করতে পারতো।
মানতে হবে। মায়েদের ভিতরে যদি কোরআন থাকতো